এটা শাইখ সিরাজের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করার একটা ভিডিও। আমার বাসা আমার বাসা আমার মেয়েদের বেডরুমের পাশে একটা বারান্দা আছে। এই বারান্দাটাতে আমরা একটা এক্সপেরিমেন্টাল কি বলে বাগান করার চেষ্টা করছি এবং ইট সাকসেসফুলি ওয়ার্ক। এখানে খরচ করা বলতে এক টাকাও না, জিরো খরচ। সময়ও নাই, সময় টময়ও কিছু দেওয়া হয় না এখানে। এখানে জাস্ট ওই বারান্দায় কাপড় নাড়তে আসলে একটু সময় যখন থাকে তখন। তো যেটা হচ্ছে খরচ এক টাকা না কীভাবে, এই ক্যারেটগুলো, যে ক্যারেটের মধ্যে গাছগুলো দেখা যাচ্ছে, তার আগে বলে নিই, এটা একটা বারান্দা কৃষি বলা যেতে পারে ইন জেনারেল। বাসার বারান্দাতে গাছ লাগানো যায়, সবজিও করা যায়, সেটার একটা এক্সপেরিমেন্টাল ডেমনস্ট্রেশন। আমাদের বাসায় রান্না করার সময় যেই তরকারির বিভিন্ন শোকলা বাকলা থাকে, এই এটা এটা কিচেন ওয়েস্ট বলে আর কি, রান্নাঘরের ময়লা যেগুলো আমরা ফেলে দিই, সেগুলো আমরা না ফেলে দিয়ে আমরা একটা বক্সের মধ্যে রাখতাম। তো এগুলো ধীরে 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 শুকাইতো। শুকানোর পরে আমরা এটা ধীরে ধীরে মাটিতে কনভার্টেড হয়েছে। এখানে মাটি দেখা যাচ্ছে যেগুলো, এগুলো টোটালটাই আমাদের ওই গার্বেজ ওয়েস্ট, তার সাথে কিছু লোকাল মাটি মিক্স করা আছে। মিক্স করে কোনো ধরনের সার নাই, এভাবেই এগুলা রয়ে গেছিলো প্রায় বছর খানেক। প্রথম প্রথম এই মাটি থেকেই গাছ হইতো, কিন্তু গাছগুলো টিকতো না। তো না টেকার ফলে আমরাও আশা ছেড়ে দিয়েছিলাম যে হবে না। যাক, তারপরে আবার আমরা মানে এটাকে এই মাটিগুলোকে রোদ্রে রাখলাম, বারান্দায় এনে রোদ্রে রাখলাম। রাখার পরে তখন দেখি কোনো গাছ হইলে সেটা লম্বা হয়। যাক, এই রোদ্রের একটা ব্যাপার আছে, প্রভাব। তারপরে এখানে বৃষ্টি হলে এর পানি পানি পড়ে, তারপরে বজ্রপাত হইলে হয়তো এখানে লাইটিং আসে, ওইভাবে হয়তো আসে না, বাট আলো আসে। এটা একটা ম্যাটার, I mean anyway. তো এখানে এই যে মিষ্টি কুমড়া গাছটা দেখা যাচ্ছে, আমরা মিষ্টি কুমড়া যখন কিনি তখন মিষ্টি কুমড়ার যে বিচি থাকে সেই বিচিটা আমরা এখানে ফেলে দিয়েছিলাম। সেই বিচিটা থেকেই গাছ হয়েছে। আমরা এখানে এই মিষ্টি কুমড়ার ডগা এবং এটার ফুল আমরা এখান থেকে খাই, খাইছি। এরপরে এখানে হচ্ছে উস্তা গাছ। এই গাছটা এখানে ওই যে উস্তা কেনার পরে যেই বিচি থাকে সেই বিচিগুলো এখানে ফেলে দেওয়া হয়েছিল। সেই বিচিগুলো এখানে এই নিজেরা নিজেরাই গ্রো করছে। পরে আমরা কয়েকটা সুতা বা একটু গাইডেড করে আমরা এগুলোরে আমরা এগুলোর মানে আমাদের বারান্দার গ্রিলে বা দিছি আর কি। এই হচ্ছে গাছটা, এটা কিন্তু একা একাই হয়েছে এই অবস্থা, কোনো সার বা কিছু দেইনি। এরপরে এই গাছটা বড় হওয়ার পরে সে বারান্দা ছাপায়া যাচ্ছে। হুম ইন্টারেস্টিং এনাফ is that এখানে অনেকগুলা উস্তা ধরছেও। এই যে দেখেন উস্তা, হুম দেখা যাচ্ছে। হুম তারপরে এখানে তো থোকায় থোকায় অনেকগুলা ধরা। হুম এই যে উস্তা, তারপরে এখানে আরেকটা। না, কথা হচ্ছে যে শাহেদ সিরাজ শুধু সফল ব্যক্তিদের কাছে যায়, যারা ব্যর্থ এদের কাছে যায় না, এদের গল্প শোনে না। তো আপনি সফল ব্যক্তিদের কথা শুনে যখন করবেন, এর মানে এই না যে আপনি সফল হয়ে যাবেন, আপনি ফেলও হইতে পারেন। এখানে টমেটো গাছ আছে একটা, সবগুলো একই ধরনের মাটি, হুম সবগুলো একই ধরনের। এই পুঁই শাক তো কতদিন খাইছি তার ঠিক নাই, অনেকদিন খাওয়া হয়েছে পুঁই শাক। এখন উস্তা হচ্ছে আমাদের অ্যাসাইনমেন্ট। উস্তা খাওয়ার সময় আসতেছে। এই যে একটা বড় উস্তা হয়েছে ওখানে, ওই যে দেখা যাচ্ছে। হুম এই রোদের কারণে হয়তো এরা একটু হলুদ লাল হয়ে যাবে, বাট একটু শেড পাইলে সবাই ঠিক থাকবে আর কি। তাহলে আমরা নন ইউরিয়া বা সার মুক্ত, green, safe, whatever you name it, আমরা পুঁই শাক খাইলাম, উস্তা খাবো, তারপরে এখান থেকে মিষ্টি কুমড়ার ফুল এবং ডগা খাইলাম। তো এই হচ্ছে আমাদের বারান্দা কৃষি। তো আমাদের ফাউল শাইখ সিরাজ না কি নাম, ওই যে টিভি নিয়ে অনেক কিছু বলে করে। এই যে আরেকটা উস্তা বড়, হুম তাই না? ছবি তুলি। হ্যাঁ, এই হলো আমাদের বারান্দায় কিছু সবজি ফলনের চেষ্টা, and I I would say আমরা সাকসেসফুলি করতেছি, এটা হচ্ছে। এবং এই মাটির উর্বরতা কিছুদিন পরে আরও বাড়বে। হুম, আমি এক বস্তা মাটি আনছিলাম, এক বস্তা মাটিরে দুইটা ক্যারেটে ভাগ করে দিয়ে দিছি, এবং তার সাথে আমাদের গার্বেজ ওয়েস্ট যা ছিল এগুলো সাদা পাউডারের মতো হয়ে গেছিলো। এখানে অনেক কিছু আছে, কলার খোসা, ডিমের খোসা, বিভিন্ন ধরনের সবজির বাকলা চোকলা, এসব কিছু একসাথে, আলুর বাকলা চোকলা, এগুলা লিখে একসাথে রেখে আমরা মানে রেখে দিয়েছিলাম। পরে এটা ধীরে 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 শুকিয়ে গেছে, ছয় সাত মাসের মধ্যে এটা শুকায় গেছিলো। বারান্দায় একটা বক্সের মধ্যে রাখছিলাম আমরা, তো শুকায় গেছে পরে এটা হয়েছে। এবং সবগুলো যে শুকাইছে তা না, কিছু কিছু কাঁচাও ছিল। তো ওইগুলোর আমরা ওই মাটির সাথে মিক্স করে দুইটা ক্যারেটে ভাগ করে দিছি। আর এই ক্যারেট পাইলাম কই, ওই যে আম কিনলে অনেক সময় ক্যারেট দেয় না, ওই টাইপের। এই হচ্ছে অবস্থা আর কি। So it is successfully growing going, we are really happy on that. তো ঠিক আছে, আমাদের ছাদ বারান্দা থেকে আজকে এতটুকুই। পরবর্তীতে আবার অন্য প্রোডাক্ট নিয়ে কথা হবে। Little agro and hatchery.